হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। baishakhidasvlog অনেক অনেক স্বাগত। বন্ধুরা এই দেখো, আজকে আমি এত তাড়াহুড়ো করছি কি জন্যে তোমরা বলো কমেন্ট করে কি জন্যে আমি এত তাড়াহুড়ো করছি। আমাদের ঘরে কেউ আসবে একজনটা কেউ জানো বন্ধুরা, ওই জন্য এত তাড়াহুড়ো ঝটপট রান্না সব কিছু করছি। দেখতে পাচ্ছ তোমরা, আমাদের একজন বাড়িতে আসবে, সেটা হলো আমার বাবা। আমার বাবা আজকে মেয়ের বাড়ি আসছে। এই ঘরে প্রথমবার আমার বাবা বাড়িতে আসছে, তাই আমি দেখো তাড়াহুড়ো করে দেখো মশলা মাখছি। মশলাগুলো ভালো করে একটু পিষে নিচ্ছি, মশলা না বাটা দিলে ভালো লাগবে না, তাই দেখো মশলাগুলো ঝটপট করে বেছে নিলাম। বাটটাও হয়ে গেল তোমাদের সাথে কথা করতে করতে।
সারাদিন এত কাজ আর ভালো লাগে না বন্ধুরা।
হাস না করে যা রেখে দে।
এই দুদিনে এত গরম পড়েছে কি বলবো তোমাদের, একদম গরমে দেখো কীরকম অবস্থা হয়ে যাচ্ছে। জামা কাপড় মিলতে গেছি তা একদম এমন অবস্থা হয়েছে জামা কাপড় মিলতে গিয়ে যে গরমে নাজেহাল হয়ে যাচ্ছে। এলাম, চলো নিচে চলে এলাম, জামা কাপড় মেলা হয়ে গেল। পাখাতে গরমে বাপরে বাপ, আর ঘেমে গেলাম। ছাদে এত জামা কাপড় ছিল সব মিললাম, তারপরে তো এলাম বন্ধুরা। চলো আবার পরে তোমরা ভিডিওটা দেখো, পরে আবার আসছি বন্ধুরা।
দেখতে পাচ্ছ, চলো মিলে নি জামা কাপড়গুলো।
তোমরা দেখতে পাচ্ছ ছাদে এতটা রোদ, রোদে তাতে মনে হচ্ছে না দাঁড়িয়ে থাকি। আর এইদিকে পায়ে দেখো, পায়ে তলাগুলো নিচেতে একবারে শেখা লাগছে, মনে হচ্ছে পড়ে যাচ্ছে। তারপর জামা কাপড় কতগুলো সব মিলতে হবে, যেমন রোদ সেরকম গরম বন্ধুরা। আর এক কী বলবো, রোজকার রোজ একদিন না, রোজকার রোজ ডিউটি, কাজ করে যেতে হবে সংসারে। বাবা এত কাজ কী করে আসে আমি ভেবে পাই না। আর বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে বন্ধুরা।
এই 4 দিন বৃষ্টি হয়েছিল,
ছিল তার জামা কাপড় সব জড়ো হয়েছিল বৃষ্টিতে, বাবা অনেক জামা কাপড় ছিল মেয়ের আমার, সব ধোয়া কমপ্লিট হলো, টানানো কমপ্লিট হলো জামা কাপড়। বন্ধুরা এ দেখো যে সাইডে যেগুলো আছে সেগুলো সব মিলিয়ে দেবো সাইডে সাইডে, আর ছোটো ছোটো জামা কাপড় এগুলো সব মিলিয়ে দিলাম। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানিও। আর আমি ধারে ধারেই জামা কাপড় ধুতে ধুতে দেখো বন্ধুরা তাড়াতাড়ি করছিল, অনেকটা বেলা হলো।
জামা
দেখো আমাদের গ্রামে বাস যায়, বাসটা চলে গেল, আওয়াজ শুনতে পাচ্ছ বন্ধুরা।
আমি এখনও দেখো জামা কাপড় ধুচ্ছি, আর একবার জামা কাপড় অল্প ছিল সেটা ধুয়ে রাখা হয়ে গেছে। তারপরে আবার দেখছি রোদ, ভালো রোদ পড়েছে, সেই জন্য চারদিকে ধরে যে বৃষ্টি হয়েছিলো, জানলার ধারে যে জানলা ধারে ছিল জামা কাপড় সেগুলো না একটু নোংরা হয়েছিলো, তাই আমি পরিষ্কার করে দিলাম বন্ধুরা।
বাই বন্ধুরা, আবার দেখা যাচ্ছে তোমার সাথে পরবর্তী next video. Tata, bye bye.